হ্যাঁ বন্ধুরা, জব কার্ড থাকলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন সাত হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, অনেকের ক্ষেত্রে কিন্তু এই টাকাটি আট হাজার, ন হাজার, দশ হাজার টাকাও কিন্তু তারা পেয়ে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে অবশ্যই কিন্তু আপনার জব কার্ড থাকতে হবে। কেন্দ্রীয় সরকারের কিন্তু নতুন একটি চমক বলা যেতে পারে। তো কীভাবে আপনারা এই টাকাটি পাবেন এবং পঞ্চায়েত ভিত্তিক কাদের কাদের নাম এসেছে সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনারা কিন্তু চেক করে দেখে নিতে পারবেন যে আপনার পঞ্চায়েতের কার কার নাম আছে। যাদের নাম থাকবে তারা কিন্তু পাবেন টাকা, বাকিরা কিন্তু কেউ টাকা পাবেন না। তো আপনার পঞ্চায়েত থেকে আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনারা চাইলেও কিন্তু আপনার পঞ্চায়েত অনুযায়ী সেই লিস্টটা কিন্তু দেখে নিতে পারেন। তো কীভাবে আপনারা দেখবেন জানতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনার বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিওতে আমি আপনাদের পুরো বিষয়টা দেখিয়ে দিই। তো বন্ধুরা আমি আপনাদের একটু ছোট্ট টিপস দেখাই, এখানে বুঝতে পারবেন। তাহলে দেখুন এখানে কিন্তু লিস্টটা দেখা যাচ্ছে। তো এখানে দেখুন আপনার যে জব কার্ড, মানে যে জব কার্ডে আপনি টাকা পাবেন সেই জব কার্ডের নাম্বার এবং তার কার নামে রয়েছে, তার বাবার নাম, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখুন আপনারা সেই লিস্টের মাধ্যমে দেখতে পাবেন। তো এই লিস্ট দেখে আপনাকে বুঝে নিতে হবে তো আপনি টাকা পাবেন কি না। যদি এই লিস্টে আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন, না হলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো বন্ধুরা এখানে দেখুন আপনার village name, registration number, head of the household, application number, application name এবং এখানে দেখুন আপনার কোন সংসদ, আপনার কোন সংসদ থেকে আপনি দেখছেন সেই সংসদটা কিন্তু আপনার এখানে উল্লেখ থাকবে। তো বন্ধুরা এখানে দেখুন প্রচুর নাম চলে এসেছে অলরেডি আমার পঞ্চায়েতের। তো আমিও চাই আপনাদের যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে কার কার নাম এসেছে, জব কার্ডে থাকলেই কিন্তু আপনারা টাকাটি পেয়ে যাবেন। যদি জব কার্ড না থাকে টাকা পাবেন না। তো কিভাবে আপনার মোবাইল থেকে এটা চেক করবেন জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। তাহলে বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে মূল কাজে আমরা চলে যাই। তো বন্ধুরা পঞ্চায়েত ভিত্তিক নামের লিস্ট বের করার জন্য অবশ্যই কিন্তু আপনার মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে লিখবেন M G N R E G S. Okay, তো এটা লেখার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন অনেকগুলো কিন্তু অপশান চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর অপশান রয়েছে। তো আমি আপনাদের দেখিয়ে দিই কোন অপশানে ক্লিক করলে আপনারা সঠিক তথ্যটি পাবেন বা সঠিক লিস্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা এই যে এখানে দেখুন হোম ডিপিসি বলে একটি অপশান রয়েছে বা একটি লেখা রয়েছে হোম ডিপিসি। তো অবশ্যই কিন্তু আপনাকে এই হোম ডিপিসির উপরে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে পুরো বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা হোম ডিপিসি ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে দেখুন আপনারা বাম দিকে কিন্তু প্রচুর অপশান দেখতে পাবেন। মানে প্রচুর অপশান বলতে আপনারা এখানে কিন্তু সমস্ত স্টেট দেখতে পাবেন। তো এখানে আপনার যে স্টেট সেই স্টেটটি আপনাকে এখানে বেছে নিতে হবে এবং স্টেটের ওপরেই যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টগুলো কিন্তু চলে আসবে। অর্থাৎ যে ডিস্ট্রিক্টের লিস্ট আপনি দেখতে চাইছেন সেই লিস্টটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই কিন্তু ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সামনে চলে এসেছে ব্লক। ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হলো, এরপরে কিন্তু আপনার ব্লকটা সিলেক্ট করে নিতে হবে। তো দেখুন আমি বাম দিকে আমি ব্লকটা সিলেক্ট করে আপনাদের পুরো বিষয়টা দেখিয়ে দেবো। তো বন্ধুরা ব্লক সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখুন আপনাদের কিন্তু পঞ্চায়েত সিলেক্ট করার জন্য কিন্তু বলা হচ্ছে।
এ আপনি যেহেতু পঞ্চায়েত ভিত্তিক লিস্ট দেখবেন, তাই আপনার পঞ্চায়েতটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমার যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতটি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, তারপরে দেখতে পাবেন আপনাদের সামনে চলে আসবে এরকম একটি ইন্টারফেস। তো এখানে আপনাদের কি করতে হবে, এই যে বন্ধুরা এখানে তিন নম্বরে দেখুন একটি নতুন অপশান কিন্তু রয়েছে, যেখানে লেখা রয়েছে list of worker with Aadhaar number U I D number. তো বন্ধুরা, এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, অর্থাৎ তিন নম্বর অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। আর তিন নম্বর অপশানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে পঞ্চায়েত ভিত্তিক লিস্টটা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সমস্ত নামের লিস্ট কিন্তু এখানে চলে এসেছে, মানে আপনার পঞ্চায়েতে কতজনের নাম আছে এই সেই লিস্টটা কিন্তু চলে এসেছে। এরপর আমি একটা কথা আপনাদের বলে রাখি, এই লিস্টের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার ডান দিকে কিছু আধারের নাম্বার কিন্তু রয়েছে, মানে যাদের আধারের লিঙ্ক হয়েছে জব কার্ডের সঙ্গে তাদের নামের লিস্টটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ যাদের জব কার্ডের সঙ্গে আধারের লিঙ্ক হয়েছে তারাই কিন্তু টাকা পাবেন, বাকিরা কিন্তু কেউ টাকা পাবেন না, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। তাই অবশ্যই কিন্তু আপনার এই লিস্টে নাম থাকা প্রয়োজন আছে যদি আপনারা টাকা পেতে চান। তো বন্ধুরা, আশা করছি আপনারা পুরো বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।